একটি সুন্দর বনের মাঝে একটি ছোট গ্রামে ছিল একটি খুব সুন্দর ছেলে নামক আর্জন এবং একটি মেয়ে নামক আদিতি। আর্জন ছিল একজন খুব কৌতুকপূর্ণ এবং শখের সাথে ভরা ছেলে, যে সব সময় আদিতির সাথে খেলতে ভালোবাসত। তার কাছে যেখানেই থাকত, সেখানে হাসির চেহারা চিরকাল বজায় রেখেছিল। একদিন দুজনেই বনে ভ্রমণ করতে বেরিয়ে গিয়েছিলেন। তাদের পথে একটি বড় আবহাওয়া হয়েছিল। এতে মেঘগুলি তাদের উপর ঝরে পড়তে আর বৃষ্টি পড়তে লাগছিল। আদিতি এবং আর্জন একসাথে খুব ভয়াবহ বনে পড়ে গিয়েছিলেন। কিছুক্ষণ পর তাদের ঠিক মাঝেই একটি বট গাছের নিচে একটি ছোট গুহা দেখা গিয়েছিল। তারা সেখানে ঢুকে গিয়ে বসতে দেখলে একটি ছোট জানোয়ার বলল, হ্যাঁ, আমি এখানে থাকি এবং তোমাদেরকে সহায় করতে পারি। আদিতি এবং আর্জন ছোট জানোয়ারের কাছে গিয়ে তাদের কাহিনী বলতে লাগল। জানোয়ারটি তাদের জন্য একটি উপকারী পথ দেখাল এবং একটি শখ দিল।